দাঁড়ান দাঁড়ান, রেসিপিটি দেখে যান একটু ধৈর্য ধরে, স্কিপ না করে। ঘরে যদি মাংস না থাকে সয়াবিন দিয়েই মাংস বানিয়ে নিন, দেখবেন সবাই খাবে চেটে পুটে, আর একথালা ভাতও উধাও হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথম কাজ, দুটো সয়াবিনের প্যাকেট বাজার থেকে কিনে এনে 2 ঘন্টা ভিজিয়ে রাখুন, আর জলটাকে একদম চিপে চিপে একটি পাত্রে তুলে রাখুন। এটা প্রথম কাজ। আর দ্বিতীয় কাজটি হলো, কড়াই 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিন। ভালো করে তেলটাকে ভালো করে গরম করে নিন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবার সয়াবিনটা দিয়ে দিন, যাতে সয়াবিনের একটা যে গন্ধ থাকে সেটা চলে যাবে। ভাজতে ভাজতে দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। আঁচটাকে কমিয়ে ভাজবেন, সয়াবিনটা ভালোভাবে ভাজা হবে। সয়াবিনটার সাথেই আলুগুলো ভেজে নেব। একটু বড় সাইজের আলু কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ভেজে নেবো, যাতে আলাদা করে আর ভাজতে না হয়। এরপর যে যে মশলা বাটবো দেখিয়ে দিই। একটা মিক্সারে বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো দুটো গোটা রসুন, দুটো টমেটো গোটা, আর 4টে কাঁচা লঙ্কা, একটা গোটা পেঁয়াজ, 1 চামচ মৌরি, 1 চামচ জিরে। এটাকে খুব ভালো মতো জল ছাড়াই পেস্ট করে নেব। পেঁয়াজ আর টমেটো রসে ভালোভাবে বাটা হয়ে যাবে। এদিকে কিন্তু ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এরপর আমি কিন্তু তুলে রাখছি, একটি পাত্রে তুলে রাখলাম। এরপর কড়ায় হাফ কাপ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো এই বাটা মশলাটা। দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নেবো, তাহলে একটা কাঁচা যে মশলার গন্ধ সেটা চলে যাবে। আমি মিক্সারে বাটছি বলে আপনাদের মিক্সারে বাটতে হবে তার কোনো মানে নেই, শিলেও বাটতে পারে। এরপর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে আবারও এটাকে ভালোভাবে কষতে থাকবো। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ রেড চিলি সস। দিয়ে ভালোভাবে প্রায় কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো সয়াবিন আলুটা, যেটা আমি ভেজে রেখেছিলাম। এটা দিয়ে একটু কষতে হবে, তাহলে তো মশলাগুলো সয়াবিনের মধ্যে ঢুকবে নাকি, না কষলে কিভাবে হবে। একটু ভালোভাবে কষতে হবে। কষার পর দিয়ে দেবো হাফ কাপ ফেটানো টক দই, যেটা আমার বাড়িতে পাতা।
এই গরমের দিনে টক দই তো সবার পাতে রাখতেই হবে। এরপর ভালোভাবে এটাকে কষিয়ে নেবো, আঁচটাকে মিডিয়ামে রেখে। যত কষাবো তার টেস্ট ভালো হবে। বাড়িতে অতিথি এলে কিন্তু দুটো সয়াবিনের প্যাকেট কিনে এনে চটজলদি এভাবে করেই দিতে পারেন, দেখবেন ভাত উধাও হয়ে যাবে, মাছ মাংস ছেড়ে চেয়ে চেয়ে খাবে। একটু সময় নিয়ে কষাবেন, কষানোর জন্য এটুকু সময় তো দিতেই হবে, নলে আর কি করে হবে। কষতে কষতেই দেখবেন আলু সিদ্ধ হয়ে গেছে। এরপর যে বাটিতে মশলা করেছিলাম সেই বাটির 1 কাপ জল আমি দিয়ে দিলাম। আর আরও হাফ কাপ জল দিলাম, ফ্রেশ জল। এরপর দিয়ে দেবো নুন, যেহেতু আমি জলটা অ্যাড করলাম একটু তো নুন দিতেই হবে। এরপর একটু হালকা ফুটতে আরম্ভ করে দিলে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিট। 15 মিনিট পর ঢাকাটা খুলবো। খোলার পর দেখুন সয়াবিনগুলো বেশ ফুলে উঠেছে, ঝোলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ রোস্টেড গরম মশলা আর 1 চামচ ঘি। গরম মশলা বাড়ির বানানো আমার। এটাকে আরও 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 15 মিনিট পর ঢাকাটা খুলবো, যাতে গরম মশলার গন্ধটা উবে না যায় তাই জন্যই ঢাকা দিয়ে দিচ্ছিলাম। বেশ মাখা মাখা হয়ে গেছে, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করব। ব্যাস রেডি। রেসিপিটি ভালো লাগলে কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমার সমস্ত রেসিপি দেখতে থাকবেন, অনেক নতুন নতুন রেসিপি ওয়েট করছে, তাই চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আমার রেসিপিগুলো দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। সবার মাঝে চ্যানেলটিকে শেয়ার করুন। আর গরম মশলার রেসিপি কিভাবে বানাই আমি নিশ্চয়ই শেয়ার করব। ধন্যবাদ।